আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি, আজকে বাষট্টি পয়েন্টের মতো মাইনাস হয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আজকের যে বাষট্টি পয়েন্ট মাইনাস হলো, এর অন্যতম কারণ হচ্ছে ব্যাংক। ব্যাংকের একটা ব্যাড নিউজ আছে আজকে। আমি আপনাদেরকে গত দুই দিন ধরে সাবধান করছিলাম যে গভর্নমেন্ট যে ব্যাংকগুলোকে নিয়ে যাচ্ছে এর এগেনস্টে কিন্তু কিছু একটা ছিল নেগেটিভ, সেটা আজকে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার দিয়ে দিয়েছে এবং ভয়ঙ্কর পতনগুলা ব্যাংকের আপনারা দেখছেন আজকে। অথচ গতকালকে বা গত পরশু গত পরশু সম্ভবত ব্যাংক ভালো করছিল, কিন্তু আজকে ব্যাংকের কারণেই এত বড় একটা পতন হলো মার্কেটে। যাই হোক, দুশো ছেষট্টি কোটি টাকার লেনদেন। কোন কোন ব্যাংক ডিভিডেন্ড ঘোষণা করতে পারবে না বাংলাদেশ ব্যাংক আজকে বলে দিয়েছে। বিষয়ে আমি ভিডিও শেষের দিকে আসবো। যাদের হাতে ব্যাংকগুলো আছে তারা আসলে ব্যাংকের শেয়ার যাদের কাছে আছে তারা বিষয়টা পুরো ভিডিওটা শুনবেন আর ভিডিওটা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে ভিডিওটা পৌঁছায়। অ্যাডভান্স উনষাট ডিক্লাইন দুশো বিরানব্বই, আনচেঞ্জ উনচল্লিশটা। টপে হচ্ছে হাইডেলবার্গ সিমেন্ট, সোনালী লাইফ, আর লুজারে হচ্ছে ফুয়াং ফুডও আছে টপে আজকে। লুজার হচ্ছে N R B bank, A C M L, Lexar fund, Islamic finance, বেলুতে বিশেষারি, Fuwang food, Orion infusion, বলিয়াম N R B bank, Fuwang food, A B bank first mutual fund, আর কি বলে ট্রেডে হচ্ছে বিশেষারি, bat B C, Fuwang food, Orion infusion. Index মোবারে Heidelberg cement one point three seven, Square Pharma point double three three four, Exim bank point double three, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank four point nine five, Walton four point double eight, Al Arafah Islami bank four point zero one, bat B C three point seven zero. এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আজকের অবস্থান, টোটাল শেয়ারগুলোর অবস্থান। তো দুশো তিনশো কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু পতনটা কিন্তু ভয়ঙ্করভাবে হচ্ছে। আর সবচেয়ে বেশি পতন তো বললামই ব্যাংকগুলো হয়েছে। কোন কোন ব্যাংকগুলো হয়েছে, কেন হয়েছে সেটা আমি আসতেছি। এখানে আমি যদি বিসেসারি নিয়ে একটু বলতে চাই, বিসেসারি এখনও ডাউন ট্রেন্ডে আছে, হয়তো মাঝে মাঝে একটু প্লাস টাস হয়, কিন্তু এন্ট্রি নেওয়ার স্কোপ খুব কম। আমি গতকালকে দুইটা স্টকের দু তিনটা স্টকের কথা বলছিলাম, এর মধ্যে গোল্ডেন জুবলি, ক্যাফটি গ্রামীণ গ্রোথ ফান্ড এবং এ বিএফআইএফ। আসলে স্টকগুলোর প্রাইস খুব একটা কমা নাই, একটা মনে হয় তিন পার্সেন্ট কমছে, আর একটা হয়তো আড়াই পার্সেন্টের মতো কমছে। এই পতনের মধ্যে আশা করি খুব দ্রুতই এই স্টকগুলো থেকে যারা এন্ট্রি নিয়েছেন তারা ভালো একটা প্রফিট করতে পারবেন।
এর বাহিরে ফুয়াং ফুড যেহেতু বাড়ছে আজকে, ফুয়াং সিরামিক্স কিছুটা বাড়ছে, হয়তো আরও বাড়ার সম্ভাবনা আছে। আর নেগেটিভ ওয়ালটন, আসলে ওয়ালটন কিছু স্টক মানে ফান্ডামেন্টাল কিছু স্টক এই মুহূর্তে অনেক বেশি পতন হচ্ছে, এদের আসলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। ওয়ালটন আছে, লাফার্জ হোলসিম আছে, এরকম আরও অনেকগুলো, স্কয়ার ফার্মা আছে, এরকম আর আরও কিছু স্টক আছে যাদের আসলে ম্যারিকো সম্ভবত আছে, মানে এদের শেষ কোয়ার্টারের হিসেবগুলো একটু এলোমেলো, যার কারণে মূলত তারা অ্যাডজাস্টমেন্টে চলে যাচ্ছে। ইন্ডেক্স ইন টেকনিক্যাল যদি ওয়ান ওয়ান মিনিট চার্টটা আমি দেখি, আজকে পতনটা দেখা যাচ্ছে, মানে কোনো রেসিস্ট্যান্স নাই, ভয়ঙ্করভাবে পতন, একেবারে খারাপভাবে পতন হয়েছে। যদি শেষ মুহূর্তে গিয়ে সত্তরের মতো, সত্তরেরও বেশি তিয়াত্তর চুয়াত্তর পয়েন্ট পর্যন্ত মাইনাস হয়েছিল, পরবর্তীতে বাষট্টিতে গিয়ে সেটা ঠেকছে। ওয়ান মিনিট চার্টে দেখা যাচ্ছে। আর ইন্ডেক্স যদি বলি, ব্যাংকের বিষয়ে আমি আসতেছি, ইন্ডেক্সের বিষয়ে আমি পরে আসবো। ইন্ডেক্সের ব্যাপারে আমি ব্যাংকের বিষয়ে আসি যে আজকের পতনটা কেন হলো। আজকের পতনটা হচ্ছে ব্যাংকের কারণে। ব্যাংকের নিউজটা কী ছিল আজকে? ব্যাংকের নিউজ ছিল উনিশশো একানব্বই সালের বারো এর বারো ধারা অনুযায়ী বাংলাদেশ ব্যাংক বিধি মোতাবেক বাংলাদেশ ব্যাংক চোদ্দোটি ব্যাংকে নো ডিভিডেন্ড ঘোষণা দেওয়ার জন্য আদেশ দিয়েছে। আজকে এক একুশে মে, সরি একুশে মে তারিখে ব্যাংকগুলোকে বলে দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে, সেটা আজকে মিডিয়াতে চলে আসছে যে এই ব্যাংকগুলো ডিভিডেন্ড দিতে পারবে না। এটা কিন্তু একুশে মে, আজকে তো একুশে মে না, আজকে তারও অনেক ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ সম্ভবত আজকে, এই মুহূর্তে মনে নেই, সাতাশ তারিখ বা আঠাশ তারিখ। একুশে মে থেকে কিন্তু বাংলাদেশ ব্যাংক বলে দিয়েছে যে ব্যাংকগুলো ডিভিডেন্ড দিতে পারবে না। এতদিন ব্যাংকগুলো কিন্তু এই বিষয়গুলো একটু হাইড করে গেছে। এখানেও একটা বাটফারি আছে, দেখেন দুই দিন আগে ব্যাংকগুলোকে বাড়াই কাউকে হয়তো শেয়ারগুলো যারা কালেকশন করার চেষ্টা করছেন, তবে খুব বেশি সুবিধা করতে পারে নাই, কালেকশন কেউ করে নাই, আজকে আবার পতন করে দিয়েছে। যাই হোক, কোন কোন ব্যাংকগুলা এই বছর ডিভিডেন্ড দিতে পারবে না, আপনাদের হাতে যাদের হাতে ব্যাংকগুলো আছে তারা ভালোভাবে বিষয়টা বুঝবেন। এরা ডিভিডেন্ড, কিছু ব্যাংক ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে নো ডিভিডেন্ড, আর কিছু ব্যাংক যেমন one bank already dividend declare করে ফেলছে নো ডিভিডেন্ড। এরকম আরও অনেকগুলো ব্যাংক আছে যাদের আসলে আগামীকালকে পরশু বা আগামী সপ্তাহে যাদের ডিভিডেন্ড ঘোষণা করার কথা ছিল, ওগুলো এখন মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। ব্যাংক যতটুকু পড়ার আজকে মোটামুটি সে কমপ্লিট করে ফেলছে। এটা ভালো হয়েছে যে ব্যাংকের হিসাব এখানে ক্লোজ হলো। তো ব্যাংকগুলো হচ্ছে এবি ব্যাংক ডিভিডেন্ড দিতে পারবে না, যে ব্যাংকগুলো দিতে পারবে না আমি বলতেছি A B bank, Al Arafah Islami bank, Exim bank, First Security Islami bank, Global Islami bank, I F I C bank, Islami bank, Mercantile bank, N R B bank, N R B C bank, Premier bank, Social Islami bank, South Bangla Agricultural Bank, South East Bank, Standard Bank, Union Bank, United Commercial Bank, Rupali Bank. এই ব্যাংকগুলো, এই চোদ্দোটি ব্যাংক উনিশশো একানব্বই সালের বিধি মোতাবেক বাংলাদেশ ব্যাংক প্রত্যেকটা ব্যাংকে তাদের চিঠি পাঠিয়ে দিয়েছে যে ব্যাংকগুলো এবছর কোনো ডিভিডেন্ড দিতে পারবে না। আমি ব্যাংকগুলোর নাম আরেকবার বলতেছি, আপনারা শুনে নেবেন। A B bank, Al Arafah Islami bank, Exim bank, First Security Islami bank, Global Islami bank, I F I C bank, Islami bank, Mercantile bank, N R B bank, N R B C bank, Premier bank, S I B L Social Islami bank, South Bangla Agricultural Bank, S B S C, South East Bank, Standard Bank, Union Bank, United Commercial Bank U C B, সংক্ষেপে রূপালী ব্যাংক, রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংক। এই ব্যাংকগুলো ডিভিডেন্ড, প্রত্যেকটা ব্যাংকের সম্ভবত এক্সিম ব্যাংক ছাড়া প্রায় প্রত্যেকটা ব্যাংকের শেয়ারের প্রাইস আজকে আট পার্সেন্ট, দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট করে কমে গেছে। মানে যা কমার ব্যাংকের যেটা ঘটনা, যেটা মানে ওই ডিভিডেন্ড ডিক্লেয়ারের পর হয়তো একটা একটা করে সেগুলো একসাথে আজকে মানে পড়ে গেছে। এই কারণেই মূলত আজকে আপনারা <clears throat> দেখতেছেন যে প্রায় সত্তর পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়ে গেছে, পরবর্তীতে বাষট্টিতে ক্লোজ করছে। এ হচ্ছে মোটামুটি আজকের পতনের অন্যতম কারণ ব্যাংকের এই নিউজটা। তো ব্যাংকে যারা আছেন তারা এখন মানে আগামী তার পড়ার তেমন কিছু নাই, কারণ যা পড়ার ব্যাংক পড়ে গেছে। আশা করি এরপর এখান থেকে যখনই মার্কেট বাড়বে হয়তো ব্যাংকগুলো এখান থেকে বাড়বে। মানে যে টেনশনটা ছিল যে নো ডিভিডেন্ড দেয় কিনা, ডিভিডেন্ড দিবে কিনা, ডিভিডেন্ড না দিলে কী হবে, ওই টেনশনটা আপনাদের দূর হয়ে গেছে যাদের হাতে এই ব্যাংকগুলো আছে। আর মার্কেট তো চার হাজার ছয়শো পনেরোতে এই মুহূর্তে আছে। মার্কেটের প্রাইস মুভিং অ্যাভারেজ চার হাজার সাতশো ছিয়াশি, চার হাজার ছয়শো ইন্ডেক্স চলে আসে আসছে। আশা করা যায় আরও একটু হয়তো পতন হতে পারে, অনেকে বলতেছে চার হাজার পাঁচশো। এগুলো হচ্ছে বলার জন্য বলা, আসলে কোথায় আসবে এটা বলা মুশকিল। মূলত মার্কেটের যে পতন হচ্ছে, আজকের পতনটা ব্যাংকের কারণে, কিন্তু এরপরে যে পতনগুলো হচ্ছে, পতনগুলো মূলত হচ্ছে আমি দেখলাম গতকালকে একটা বৈঠক হয়েছিল, গতকালকে বা গত পরশু প্রধান উপদেষ্টার প্রেস সচিব ডক্টর আনিসুজ্জামান ছিলেন এখানে উপস্থিত। তো ওখানে Ahmed Rashid Lali plus market maker যারা, তারা কিছু কথা বলছেন। আহমেদ রশিদ লালি কিছু উক্তি করছে যে আমাদের সাথে তো কেউ বসে নাই, হ্যাঁ আমাদের সাথে কেউ কখনো বসে নাই, মানে একটা ক্ষোভ আছে ওনার ভিতরে। ওনার ভিতর ক্ষোভ মানে ধরে নিতে হবে যে মার্কেট মেকার যারা, তাদের ভিতরে কমিশনের উপর যথেষ্ট পরিমাণ ক্ষোভ আছে। সেটারই আসলে ভয়ঙ্কর পতন। ক্ষুদ্র বিনিয়োগকারীরা, আমরা যারা আছি, আমাদের তো এখানে কোনো অপরাধ নাই, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কঠিনভাবে সাফার করতেছে। তারা ফালাচ্ছে, তাদের সমস্যা নাই কিন্তু, কারণ তারাই তুলবে, তারাই একসময় ভালো করবে, বা মানে আমরা তাদের পিছনে পিছনে থাকবো, সেটা ঠিক আছে। কিন্তু এই পতনটার জন্য দায়ী হচ্ছে মার্কেট মেকার। এক নম্বর দায়ী রাশেদ মাকসুদ, দুই নম্বর দায়ী হচ্ছে মার্কেট মেকাররা। কোনো পক্ষেরই লজ্জা শরম নাই, বিবেকহীন মানুষ দুই পক্ষই, মার্কেট মেকাররাও বিবেকহীন, তারা জিম্মি করে কমিশনের কাছ থেকে কিছু আদায় করতে চাচ্ছে। আর কমিশনে অথর্ব কমিশন দিয়ে তো কিছু কোনো কাজ হবে না। রাশেদ মাকসুদ আগামীকালকে যে বৈঠক আছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে, আমি ভিডিও দিয়েছিলাম সকালবেলা, তাকে আসলে আপনারা মানে কিছু কথা বলে আসবেন এবং এগুলো ভিডিও করে কী বলে আপনারা এগুলো পাবলিক করবেন যে আসলে এরকম তার যোগ্যতা আছে কিনা, আগে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন করা উচিত যে তার যোগ্যতা আছে কিনা আসলে এখানে থাকার মতো, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মতো জায়গায় যে যেখানে একটা ব্যাংক চালাইতে পারে না সেখানে চারশো কোম্পানি এসে চালাবে কীভাবে। যাই হোক, আমার কাছে মনে হচ্ছে পতনের যে ফ্লোটা সেটা কিছুটা রিলিফ হয়তো পাবে, যেহেতু মানে লেনদেনটা অনেক নিচে আছে দুশো ছেষট্টি কোটি টাকা। এখানে আমি জানি না কে সেল দিচ্ছে কে কী করতেছে, এটা আমার ধারণা নাই। আর আরেকটা বিষয় আপনাদের মনে এখন প্রশ্ন জাগতে পারে যে ব্যাংকগুলো, এই যে ব্যাংকগুলো চোদ্দোটা ব্যাংক নো ডিভিডেন্ড ঘোষণা করছে বা করবে, এটা ক্লিয়ার হয়ে গেছে, তারা ডিভিডেন্ড দেবে না। এখন এই ব্যাংকগুলো কি জেটে যাবে কিনা? এর আগে অনেকগুলো প্রায় একশোর উপরে শেয়ার কিন্তু এই মুহূর্তে জেটে আছে। তো এই ব্যাংকগুলো জেটে যাবে কিনা সেটা বলা মুশকিল, যেতে পারে, অস্বাভাবিক কিছু না, কারণ নিয়ম অনুযায়ী তো যাওয়ারই কথা, যেহেতু নো ডিভিডেন্ড ঘোষণা করছে। এখন বাংলাদেশ ব্যাংক থেকে কোনো সার্কুলার বা কোনো কিছু আসে কিনা, অথবা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে কিছু আসে কিনা, কেন একসাথে চোদ্দোটা ব্যাংক যদি জেডে চলে যায়, এর আগে প্রায় চৌত্রিশটা ছাব্বিশ পঁচিশ ছাব্বিশটা শেয়ারকে একদিনে জেট পাঠিয়ে কিন্তু কমিশন ভালোভাবে বিতর্কিত হয়েছিল। এখন ব্যাংকের মতো স্টকগুলোকে জেডে নিয়ে যাবে কিনা, এখানে কিছু কিছু ব্যাংক আছে কিন্তু খুবই ভালো, মানে খুবই ভালো, তারা যেটা যাবে কিনা এটা আসলে দেখার বিষয়। তবে আমার কাছে মনে হচ্ছে না এখানে একসাথে চোদ্দোটা ব্যাংকে যেটা নিয়ে যাবে, হয়তো কোনো একটা ফর্মুলা কমিশন বের করবে। যাই হোক, এর বাহিরে আমি আর একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আগামীকালকের বৈঠক আপনারা রাশেদ মাকসুদকে ভালোভাবে কয়েকটা প্রশ্ন করবেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে বাইব্যাক আইনের বিষয়ে কথা বলবেন, ইন্ডেক্স কেন পড়তেছে, সে কী পদক্ষেপ নিয়েছে গত নয় মাসে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে, এই প্রশ্নগুলো তাকে করতেই হবে। আর আপনারা একটু ধৈর্য ধরবেন, আসলে এই মুহূর্তে আমাদের হাতে কিছু করার নাই। মার্কেট মেকার যারা, তারা কিন্তু মার্কেটকে পালাচ্ছে। এর ভিতরে আমি একটা কথা বলেন, এই যে কিছু স্টক আছে দাম পড়তেছে না, কিন্তু এর মধ্যে দেখেন আমি বলবো সেটা হচ্ছে মনো ফ্যাব্রিক্স, দাম কিন্তু পড়ে নাই। কেন পড়ে নাই? তারপরে যা বিপিপিএল, গতকালকে আমি ভিডিও দিয়েছিলাম, দাম কিন্তু খুব বেশি পড়ে নাই। বারাকা পাওয়ার মানে কেন পড়ে না এগুলো এখন? খান ব্রাদার্স একশো উনিশ টাকা কি সেটার দাম থাকে নাকি? তো এখানে একশো বিশ টাকা বা একশো একশো টাকা পঞ্চাশ টাকা থাকে কিনা খান ব্রাদার্সের, কিন্তু কেন থাকতেছে? কারণ হচ্ছে স্মার্ট মানি এগুলোতে আছে, এই কারণে এগুলোকে নিচে নেওয়া মানে নিচে আসতেছে না। এটাই আপনাদেরকে ক্যালকুলেশন করতে হবে। মানে স্মার্ট মানি আসলে যে ক্যান্ডেল ট্যান্ডেল এই বিষয়গুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে এগুলো নয়, এই যে ক্যান্ডেল কি হলো, উপরে উইক নিচে বডি, এই বিষয়গুলো না। বিষয় হচ্ছে আপনাকে যে স্টক আপনি এন্ট্রি নিয়েছেন তার অন্তত ছয় মাসের গ্রাফস নিয়ে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। স্মার্ট মানি কোথায় কোথায় আটকে আছে ওই অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। স্মার্ট মানির উপর ক্যালকুলেশন করে আপনাকে শেয়ার এন্ট্রি নিতে হবে। এটা সম্পূর্ণ এক একজনের চিন্তাভাবনা এক এক রকম, এক একজন এক একভাবে প্লে করে। যাই হোক, ইনডেক্স আলোচনা এটুকুই। আজকের মার্কেট পতনের জন্য বাংলাদেশ ব্যাংকের এই নিউজটা মানে কাজ করছে। এই সত্তর পয়েন্টের মতো মাইনাস হওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের নিউজ, এই চোদ্দোটা ব্যাংক কোনো ডিভিডেন্ড দিতে পারবে না এবছর। এটা একুশ তারিখেই ব্যাংকগুলোকে বলে দেওয়া হয়েছে, সেটা আজকে মিডিয়াতে আসছে, যার ফলাফল ক্ষুদ্র বিনিয়োগকারীরা বাষট্টি পয়েন্ট ইন্ডেক্স মাইনাস দেখে এবং প্রায় আমি যদি বলি দুশো বিরানব্বইটা শেয়ারের পতন দেখে উপভোগ করলো। রাশেদ মাকসুদকে ধন্যবাদ, ধন্যবাদ এই অসভ্যতামের জন্য। এর বাহিরে আর কিছু বলার নাই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।